শিবির এমন একটি দল, দেখলে মনে হবে কোথাও শিবিরই নাই। ডাক যখন দেওয়া হবে দেখা যাবে দলে দলে মগ্রামে মঞ্চে ময়দানে শিবির ছাড়া আর কিছু না। এত বৃষ্টির পরেও আজকের এই বিশাল মাহফিলে এই তৌহিদি জনতার উপস্থিতি প্রমাণ করে নির্যাতনের মধ্য দিয়ে শিবিরের জনপ্রিয়তা কমে নাই, বরঞ্চ আরো বেড়েছে। ইসলাম জিন্দা হোতা है हर करबला की बात, रंग लाती है हेना পাথর সে পিস জানে কি বাত। মেহেদি পাতা যদি আনেন, পানি দিয়া উতার যে এটা কি ফাড়া দিয়া যখন ডলবেন, হাতে লাগাবেন, তখন রং দেখা যাবে। উতা দিয়ে গসানো দিলে রং আসতো না। সুতরাং ইসলামী আন্দোলনের কর্মীদের উপর যত আঘাত আসবে তারা দ্বিগুণ ভাবে জ্বলে উঠবে বারুদের মতো, ঠিক কিনা বলে? যারা পারে নাই তাদের চেয়ে তোমরা শক্তিশালী নয়, একথা মনে রেখো। যাক, আমার কথা হলো যে আমার একটি কথা হলো, শিবির গোপনে কাজ করেছে, তাদের দলীয় পরিচয়। ওরা বালের ফুয়া বাল, তুই কি জানোস যে? হ্যাঁ, কি জানোস? ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম পালন দুটোটা গোপন ছিল নমরুদের ভয়ে, ঠিক কিনা বলেন? মুসা আলাইহিস সালামের মা গোপন পরিচয় রেখে সন্তানকে দুধ পান করিয়েছিল, এবং ইউসুফ আলাইহিস সালাম মিশরের গভর্নর হওয়ার পরেও তার ভাইদের থেকে কৌশলগত কারণে নিজের পরিচয় গোপন রেখেছিল। এবং হযরত আব্বাস ইসলাম গ্রহণ করার পর তিনি গোপন রেখেছিলেন আবু জেহেল আবু লাহাবের ভয়ে, এমনকি বদরের জিহাদে বাহ্যিকভাবে অভিনয় করার জন্য মুসলমানের বিরুদ্ধে গিয়ে যুদ্ধতে শরীক হয়েছে। এই যে গোপনের ইতিহাস, আমরা তাদের উত্তরসূরি, আমরা সেখান থেকে শিখেছি ইসলামের জন্য নিজের পরিচয় শুধু নয়, যদি জীবনের উপর আঘাত আসে, কোনো জুলুমের শিকার হতে হয়, ওটা দলীয় পরিচয় নয়। ইসলাম আমাদেরকে অনুমতি দিয়েছে, নিজের ইমানকে গোপন রাখার অনুমতি দিয়েছে। নিজকে কুফরি কালাম যদি করতে হয়, অতটুকু অনুমতি ইসলাম দিয়েছে, কিন্তু ভিতরে ইমান থাকতে হবে পরিপূর্ণভাবে, মুনাফিকি করা যাবে না।
আল্লাহর কোরআনে মান কাফারু বিল্লাহি মিন বাদি ঈমানিহি ইল্লা মান উকরিহু ওয়া কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান। সূরা নহলের একশো ছয় নম্বর আয়াত, আমি যেটা তেলাওয়াত করি সেটা করে গিয়ে দিয়ে পড়বেন, বুঝতে পারবেন। আল্লাহ বলেন, ঈমান ভিতরে দূর থাকলে কোনো জুলুম নির্যাতনের যদি সম্ভাবনা দেখা দেয়, তোমরা ঈমানের কথা গোপন রাখতে পারবে, তোমাদের কোনো দোষ আমি আল্লাহ দেব না।
ওরা কোরআন হাদিস তারা ন পড়ে, শিবিরের ফকলে ন পড়ে, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী ন পড়ে, ফরিয়ে।
ধর্মনীতি রাজনীতি পৃথক হতে হবে। অমুক নেতা ফতোয়া দিলেন জনসভাতে, হাল জামানার মুফতি তিনি আলী বাতা জানে না। মসজিদে বাই রাজনীতি করে যারা মানা, হয়তো তারা জন্ম অন্ধ না হয় তারা কানা। মসজিদে বাই রাজনীতি মানা হতে পারে না।
আমরা বেশ্যার রাজনীতি করি না, আমরা সুদের চাঁদাবাজি রাজনীতি করি না, আমরা কোরআনের রাজনীতি করি, ইসলামের রাজনীতি করি। আমরা মসজিদে বসে তবলিগের মতো আজকে জামাত শিবিরদেরকে বলবো উপেন মসজিদে প্রোগ্রাম করবেন, ঠিক কিনা বলেন? তো তবলিগে ফাইলে আর কেন ভাইতাম রব তবে গেলে হদিন আর ওই হইতি ইতারা কান নরম নরম খ গুমজ গুমজ রবীন্দ্রনাথ ঠাকুর না আর আর নজরুল সঙ্গীতের মতো ঘুম বাই ফেলাই দিয়ে না। এখন ঘুম ভাঙ্গার আন্দোলন লাগবে, ঘুম পাড়ানি আন্দোলনে কাজ হবে না। আমরা যারা জান্নাতে যেতে চাই আমাদেরকে কোরআন ধরতে হবে। কি ধরতে হবে? কোরআন। কিভাবে ধরবেন? এহতেসাম। গায়ে যতগুলো শক্তি আছে সব শক্তি দিয়ে কোরআন ধরতে হবে। কেন? কোরআন থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র হবে। এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য ঈমানের দরকার। এই ঈমান নিয়ে কোরআনের রুজ্জুকে ধরবেন। যারা ধরে নাই তারা জাহান্নামে যাবে, যারা ধরেছে তারা জান্নাতে যাবে, যারা ঢিলা করে ধরে গিয়ে এক কুলাতিয়ে জাহান্নামে যাবে। শিবিরের ফকলের মতো মজবুত করে ধরা পড়বে। ও শিবিরের ফকলে কোরআন তথ্য যায় হত অভিনয় করবে তোরা জানো না, লম্বা লম্বা চুল ডেকে ওই মোবাইলত গান দেব জ্ঞান নাই, ওয়্যারলেস কি ইয়ারফোন গলায় দিয়ে দেবা আজি মসুন ডইলা কিরুড়া তুই শিবির গরজ জন্য ওজোর নমাত্য এই বাসি বেল্লা বেশি তোর কি দি তুই কি বুঝিবি ওটা? গোপন গোপন কত হাম গতি জানুন নাই তারা।
এই যে বিশ্বজিতের শিবির মনে করে মারি বলি, ঠিক কিনা? হ, আবরারের শিবির মনে করে হত্যা করেছে, আর কত সন্তান মায়ের বুক খালি করেছে। বাংলাদেশের জন্য গোটা বাংলাদেশ ছিল কারবালার ময়দান। শিবিরের প্রতিটি ছিল হুসাইনের উত্তরসূরি। এই ময়দানে কত রকমের কৌশল, কত রকমের চালাকি বুদ্ধিতার মধ্য দিয়ে ষোলো বছর পার হতে হয়েছে ইসলামী ছাত্র শিবিরকে। সুতরাং তোমারা বিলিক নামের আর মারিলেও তোমারা অন্য। হাতি চলে বাজার, কুত্তা বকে হাজার। বুঝো, হাতি চলে বাজার, কুত্তা বকে হাজার। রাজারও হাতি গড়র গড়র করে যার গই ফেডাইন্ডার পর কুরবে গাও গাও গাও। অনিয়া আতিরে দে কুরে গাও গাও করে, আতি হয়তো আমি রাজারও হাতি, তোর গাও গাও উঠলে বাজারে যা সম্ভব হবে না। আমি তো রাজারও হাতি। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজার সৈনিক, কোন বেঈমান প্রতিবেশী রাষ্ট্রের দালাল নয়। এরা রাজার সন্তানের মতো মার্চ করবে, সামনের দিকে যত রকমের কুকুর আছে গেউ গেউ করবে, এদিকে তাকাবার সময় আমাদের নাই। আমি আমার আলোচনা শেষ করতে চাই। এই ছাত্র শিবির যে কোরআন ধরেছে, আমাদেরকে সেই কোরআন ধরতে হবে। জান্নাতে যেতে চাইলে, জাহান্নাম থেকে বাঁচতে চাইলে কোরআন মুখী হতে হবে। প্রতিটি ঘর কোরআনের দুর্গ হতে হবে। রাজি আছেন নাকি না? আমি শেষে শেষে এই চট্টগ্রামের সিটির ছাত্র শিবিরের দায়িত্বশীল ভাইদের কাছে আমি অত্যন্ত ঋণী। আমি আমার মতন নগণ্য একজন ব্যক্তিকে ওনারা আমার আব্বার স্মৃতি বিজড়িত এই মঞ্চে আসার সুযোগ করে দিয়েছেন। আমি তাদের কাছে ঋণী এবং সন্তুষ্ট। আল্লাহ তাদেরকে দুর্বার গতিতে ইমানে বলিয়ান হয়ে ইসলামী আন্দোলন করার তৌফিক দিন। আমার দেলোয়ার হোসেন সাইদি মরহুম শহীদের এই স্মৃতি বিজড়িত এই মঞ্চে ময়দান, আমার আল্লামা সিদ্দিক আহমদ আজাদ রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত এই ময়দান। আমার আব্বা একটা শের পড়তেন,
অবাই এখানে হামইয়ে শিবিরে আর ফরে মসজিদ ধরাইয়ে ফুয়া দুগুনায় বহি দিদি যায় বইয়ের ফালত ফরি ফুয়া বাত ফানি নহায়। সদিন পরে চাই দে অবাই মসজিদ গিয়ে শিবিরে আর ফরে নামাজে ফরাইয়ে।
এই গান তো আমি আজ জীবনে বলতে পারবো না, বিশ্বাস ছিল না আমার, আজকে বলার সুযোগ করে দিয়েছেন। আল্লামা সাঈদী বলেছেন, এমন একটা দিন আসবে তোমরা লুকিয়ে থাকার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আজকে সেই কথা প্রমাণিত হয়েছে, আজকে অন্দরের গাতে তাদেরকে পাওয়া যায় না। আল্লামা সাঈদী শহীদ হয়েছেন, তার জানাজার নামাজ পড়তে দেওয়া হয় নাই ঢাকা রাজধানীতে, কারণ জীবন্ত সাঈদীর চেয়ে মৃত্যু সাঈদী আরো আতঙ্কিত, আরো শক্তিশালী। ঠিক কিনা বলেন? আজকে আল্লামা সাঈদী সফল, তোমরা সবাই ব্যর্থ। আল্লামা সাঈদী জান্নাতের মেহমান হয়ে গেছে।
মৌলানা সাইদি তিনি খুদারি মকবুল, সিরতে সুরতে তিনি নায়েবে রসুল। দীর্ঘ তিরিশ বছর ধরে তফসির করেন একটানা, আসিতেছে ইসলামী জমানা। বেঈমানি মুনাফিকি চলবে না ভাই চলবে না, আসিতেছে ইসলামী জমানা।
আজ থেকে আপনি সবাই কোরআন পড়তে রাজি আছেন? কোরআন পড়তে রাজি আছেন? আমাদের প্রতিটি ঘর হবে কোরআনের দুর্গ, প্রতিটি ঘর হবে নারী তাকবীর স্লোগানের দুর্গ, প্রতিটি ঘর হবে ইসলামের পক্ষে ভোট দেওয়ার এক একটি মিশন। রাজি আছেন নাকি না? রাজি থাকলে আল্লাহকে হাজির নাজির করে আগামী নির্বাচনে আমরা ইসলামের পক্ষে আসি, আসি, আসি। দেখা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।